হ্যালো, নমস্কার। আমি একজন কৃষক। আমি গত বছর পাঁচ বিঘা জমি পেঁয়াজ লাগাইছিলাম। আমার হচ্ছে গিয়ে পেঁয়াজে প্রচুর লস হয়েছে। এবার আসলে কি করব, মানে চাষি মানুষ তো চাষ করেই খাওয়া লাগে। প্রথমত চাষে নামার আগে একটা গরু বিক্রি করছি এক লাখ টাকা, সেই টাকা দিয়েই আসলে চাষ করতেছি। আর আমার এখন হচ্ছে গিয়ে একটা কামলার দাম হচ্ছে গিয়ে ছয়শো টাকা, ইয়ে মানে পার ডে একজনের কামলার দাম ছয়শো টাকা দিতে হয়। তা আমার এক বিঘা জমিতে আপাতত দশ হাজার টাকার কামলা যায়। আর এর সঙ্গে তো এক শতক জমি চাষ করতে যাচ্ছে, মানে টিলার নিচ্ছে সত্তর থেকে আশি টাকা, সেচ আছে, সার আছে, মানে এসব মিলে তো প্রতি শতকে আমাদের প্রায় সাত আটশো টাকা কি হাজার টাকা খরচ ভাঙে। আসলে পেঁয়াজের যে ন্যায্য মূল্য পাইতে হলে পরে আমাদের সবসময় আসলে বাজারটা থাকার দরকার আছে সতেরো আঠারোশো টাকা, মোটামুটি পনেরোশো টাকার উপরে বাজার থাকলে পরে তাহলে কৃষক একটু হলেও পারো মানে বাঁচে।
আচ্ছা, আজকে আপনার হচ্ছে কামলা আছে কতজন?
আজকে আমার কামলা আছে বত্রিশ জন।
বত্রিশ জন কামলা আপনি একদিনে নিয়েছেন।
হ্যাঁ,
তো এবার আপনি কত বিঘা জমি চাষ করবেন বলে নির্ধারণ করেছেন?
এবার এবার পেঁয়াজ লাগাবো মোটামুটি সাত থেকে আট বিঘা।
আচ্ছা, সাত থেকে আট বিঘা। গত বছর আপনি পাঁচ বিঘা পেঁয়াজের চাষ করেছিলেন, সেই সেখানে আপনাকে লোকসান গুনতে হয়েছে, কিন্তু কিন্তু তারপরেও আপনি আশা বেঁধে আবারও পুনরায় আবার চেষ্টা চালাচ্ছেন কেন যে এইবার আরও একটু বেশি পরিমাণে পেঁয়াজের চাষ করা ব্যক্ত করেছেন, যেন হচ্ছে এবারও যদি হচ্ছে একটু পেঁয়াজের ন্যায্য মূল্যটা থাকতো তাহলে হয়তো আগের ক্ষতি কিছুটা পুষিয়ে যেত।
হ্যাঁ,
এই আশায় আপনারা হচ্ছেন আবার পুনরায় পেঁয়াজ চাষে নেমেছেন।
মানে
যদি এবারও যদি আপনারা আবার সেই বিগত বছরগুলোর মতো যদি আবারও ক্ষতিগ্রস্ত হন, তাহলে তো আপনাদের অর্থনৈতিক দিকটা হচ্ছে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন ব্যাপকভাবে।
হ্যাঁ, এটা তো অনেক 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 ব্যাপক, মানে প্রচুর ক্ষতিগ্রস্ত হবে।
তো আমাদের
আসলে কি বলবো, মানে ওই যে চাষায় বাসে, মানে আশায় বাসে চাষায় এমন একটা কথা আছে। আসলে আমরা তো কৃষি মানুষ, যার জন্য আমার এই কাজই করে খেতে হয়, লস হলেও করতে হবে, এটাই নিয়ম। হয়তো এবছর লস হচ্ছে, হয়তো আবার আশা থাকবে যে আমার সামনের সিজন হয়তো আবার পাবো, ফসল ভালো হবে, দাম ভালো পাবো, এই আশায় আশাই করি। কিন্তু আসলে আজ তিন চারটা বছর প্রচুর লস হচ্ছে, মানে লসের কোনো অন্ত নেই। এখন তো শুধু আমি বলি না, আমার এলাকায় এমন কোনো লোক নেই যে হয়তো গরু ছাগল জমি গিরপি দিচ্ছে, জমি কট তুলছে, এইভাবে এইভাবে সবটাই চাষ করা হচ্ছে। এখন এই যে আশা, যদি গত বছর যে চাষটা হয়েছে, যদি এবারও যদি ওই রকম লস হয়, তাহলে তো আসলে অনেকেরই যে সেই ওই যে কিরা কপি চাষ করতে যে না কপির মাঠে পড়েছিল, বিষ খেয়ে মারা গেছিলো, তা আমাদেরও অনেক চাষিরই এরকম হবে। মানে অলরেডি কিছু কিছু চাষি হয়ে গেছে, এবার হয়তো হবে আরও, যদি এরকম চাষ থাকে, এরকম বাজার হয়, তাহলে পরে আরও বেশি লস হবে। আমরা প্রথমত পেঁয়াজের দানা ওই মাটিতে জমি চাষ করে সারটা দিয়ে রোপণ করি, হয়তো সেখানে সেই দানা বইতে চার পাঁচটা সেচ দিতে হয়, তারপর আস্তে আস্তে দানাটা হয়ে যায়, হালিটা হয়ে যায় গাছটা, তারপরে তুলে আবার অন্য খাতে চাষ করে ঠিক ওই সার পাশ দিয়ে টিয়ে যে জনপ্রতি নিয়ে লাগানো হয় আর কি।
আচ্ছা, মূলত পেঁয়াজের চাষ শুরু করেন কোন মাস থেকে বা কোন ঋতু থেকে বা কোন সিজন থেকে?
আমরা মূলত পেঁয়াজ চাষটা শুরু হয় কার্তিক মাস থেকে।
কার্তিক মাস থেকে শুরু হয়। এই পেঁয়াজটা উত্তোলন করেন কি মাসে?
হ্যাঁ, কার্তিক মাস উত্তোলন করা হবে চৈত মাসের শেষ, মানে প্রথম সপ্তাহ থেকে শেষ সপ্তাহ পর্যন্ত উত্তোলন হয়ে যাবে, চৈত মাসের মধ্যে আর কি উত্তোলন শেষ হয়ে যাবে।
প্রায় পাঁচ মাস। অন্যান্য ফসল কিন্তু চার মাস হলেও কিন্তু এই পেঁয়াজের বেলায় দেখা যাচ্ছে প্রায় পাঁচ মাস। আর কিন্তু এই পাঁচ মাস পেঁয়াজ চাষ করতে কিন্তু পুরোটা পাঁচ মাস সময় লাগে। এছাড়া কিন্তু দেখা যাচ্ছে তাদের আগে থেকে প্রস্তুতি নিতে কিন্তু আরও এক মাস সময় লেগে যায় মোটামুটি। এরপরে ফসলটা ঘরে যায়, সেখানে কিন্তু তারা মাড়াই করে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে সংগ্রহ করে রাখে, সেখানেও কিন্তু কিছুটা সময়ের ব্যাপার আছে। প্রায় মোটামুটি বলা যায় যে এই ফসল চাষ করতে কিন্তু দীর্ঘ ছয় মাস উপেক্ষা করতে হয়। দীর্ঘ ছয় মাসের পরিচর্যায় কিন্তু তারা এই পেঁয়াজটা পেয়ে থাকে।
পেঁয়াজের চাষটা ব্যয়বহুল খরচ, এটা এক কথা যে ব্যয়বহুল খরচ। অবশ্য বাজারটা একটু ভালো থাকলে আর ফসলটা যদি মাঠে ভালো হয় তাহলে একটু কৃষক বেঁচে থাকে। এটা অনেক ব্যয়বহুল খরচের চাষ পেঁয়াজের চাষটা।
তিনারা আরও জানাচ্ছিলেন যে পেঁয়াজ চাষ করতে যে দীর্ঘ সময় উপেক্ষা করতে হয়, শুধু এই সময়টা না, এই দীর্ঘ সময়ের সাথে কিন্তু অনেক ব্যয়ও হয়।